শুক্রবার রাতের আধারে গৃহস্থের থেকে উধাও বহুমূল্যের আগর গাছ ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে বাড়ির মালিক শরৎনাথের সন্দেহ যারা গাছ ক্রয় করতে এসেছিল ওরাই রাতে গাছগুলি চুরি করে নেয় এই মর্মে তিনি কদমতলা থানার লিখিত অভিযোগ দায়ের করেন শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের গৃহস্থ শরৎনাথ নাথ জানান গত বুধবার দিনের বেলা কালাগাঙ্গের পার এলাকার কিছু খদ্দের ওনার বাড়িতে বহুমূল্যের আগর গাছগুলি ক্রয় করার জন্য আসে এবং দর কষাকষি করে যান পরে ওই দিন রাতে দুটি গাছ নিয়ে পালিয়ে যায় চোরের দল পরদিন হঠাৎ বৃহস্পতিবার সকালে তিনি বাগানে গিয়ে গাছগুলি দেখতে না পেয়ে ওনার চক্ষু চরক গাছ হয়ে যায় সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান কদমতলা থানায় এবং লিখিত অভিযোগ জানান শরৎনাথ আরও জানান ওনার এই দুটি গাছের মূল্য প্রায় দেড় লক্ষ টাকা ধার্য করা হলেও রাতের আধারে গাছগুলি চুরি হয়ে যাওয়ায় তিনি একেবারে নিঃস হয়ে পড়েছেন তাই তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এখন দেখার প্রশাসন কি আদ চোরের টিকিট নাগাল পায় কিনা স্থানীয় এলাকাবাসীরা জানায় এদিকে এলাকায় আগর চুরিহিরিক চুরি সর্বদাই রয়েছে আগর গাছ চুর চক্রের একটি দল উত্তর জেলায় সক্রিয় রয়েছে এরা প্রতি রাত্রে কোনো না কোনো বাড়িঘর এবং বাগান থেকে আগর চুরি করে অসমে বিক্রি করে তাই এ চুড়া চক্রটিকে যেমন বন্দত্রের কর্মীরা পাকড়াও করতে পারছে না তেমনি পুলিশও এদের টিকিট নাগাল পাচ্ছে না গতকালকৈ মানুহ ৰাতিৰে আমি এক বাৰটা এটা দিশে ঘূমাইছোঁ আৰু চহৰবেলা প্ৰতিদিন আমি নাই এতিয়া আমাৰ পুৰণা বাঢ়ি প্ৰতিদিন চহৰবেলা বাঢ়ি আমি চেক কৰিবা এতিয়া চব গছ গছ আমি দেখি গোটেই গাছটো চহৰবেলা আহিছে চাৰিটা চাৰে চাৰিটাৰ দিশে আজা সেইকাৰণে দেখি আমাৰ গছটি ফাটা কি গছ এতিয়া আগৰ গাছ আছে এতিয়া অলপ দামী গাছ আছিল পুৰণা গছ ফাটা যি দেখি গেছি আমি বিয়া দেখাম টিভি দিছে বাৰীৰ পশ্চিম দেখি নিয়া নামাইছে নামাইছে কিনে নিচেয়াৰ এটা গাছ আছিল আগতৰ ইটাও দেখি খাটা দুইটাই গা নিচেগি দুইটা কিছুদিন আগে এটা বাৰীতে দামো কৰিছিলোঁ পালেংকিয়া দাম ধৰো কৰিছে দাম ধৰে হৈছে না আৰু এটা আমি চাইছোঁ আমাৰ কি ডেৰ লক্ষা তাৰ এক লক্ষাৰ মতে কৰিছিলোঁ আৰু আমাৰ গাছ ডেৰ লক্ষা থকাৰ কাৰণে আমি আৰু বিক্ৰী কৰিছো না এইকাৰণে আমি তাৰ বিক্ৰী হ'লো নহয় হৈছে

আমার তো মনে হয় না এদিকে পেট্রোলিং হয় বলি এটা তো পেট্রোলিং না ধর কারণে এটা গোটে বিশেষ করে রাতে মনে করেন বারোটাও দিয়ে তো গ্রামের মানুষ বেশিরভাবেই সজাগ থাকে বারোটার পর দিকে আমরা এদিকে যদি পেট্রোলিং দিত পুলিশ প্রশাসনটা তো আমরা ভালো আর কি তো দু একটা কাজ চুরি হয়েছে কিন্তু আমি কারো শুইছি না পুলিশ প্রশাসনটাও জানাইছি না তখন যে বড় বড় গাছ যেটি এটিও চুরি হয়ে যায় এই হিসাবে তো সব এটা নাইতে লাগবে ওই হিসাবে আমি করাইছি আপনার মাধ্যমে এটা নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস